বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। সারা বিশ্বে দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় রু"র‍্যাল জা"র্না"লিস্ট ফাউন্ডেশন (আরজেএফ) প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। আজ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আমাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে শোভাযাত্রা এবং শোভাযাত্রা শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। দেশের বরেণ্য সাংবাদিকবৃন্দ আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে আমাদের মাঝে রু"র‍্যাল জা"র্না"লিস্ট ফাউন্ডেশন (আরজেএফ) এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন জেলা উপজেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা সরকার পরিবর্তন হয়, কিন্তু গণমাধ্যম বক্তব্য চলতেছে। দিনের পর দিন যায়, বছরের পর বছর যায়, কিন্তু আমরা সাংবাদিকরা অবহেলিতই থেকে যাই। কথার কথা রয়েছে, সাংবাদিক একটি স্বাধীন পেশা, কিন্তু গণমাধ্যম এবং সাংবাদিকরা কখনোই স্বাধীন না। স্বাধীনতার পরবর্তী সময় এ যাবৎ অনেক সাংবাদিক বন্ধুদেরকে আমরা হারিয়েছি, খুন হয়েছে, অনেক সাংবাদিক বন্ধুরা এখনও মিথ্যা মামলায় কারাগারে রয়েছেন। গত 17 বছরে আমরা বিভিন্নভাবে সাংবাদিকরা বিভিন্ন কালা আইনে আমরা নিষ্পেষিত হয়েছি। আজকে একটি পট পরিবর্তনের মধ্য দিয়ে দেশের পরিবর্তন হলেও সাংবাদিকদের নামে সারা দেশে মিথ্যা মামলা হচ্ছে, পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকরা নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। যে ঘটনাগুলি ঘটছে আমরা লক্ষ্য করছি যে রাজনৈতিক যে নেতৃবৃন্দ যারা এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতার লোভে তারা নির্বাচন নির্বাচন করে, সারা দেশে চাঁদাবাজি করে আর সাংবাদিকদের উপর নির্যাতন চালায়। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সাতক্ষীরায় কালের কণ্ঠের সাংবাদিক একজন প্রশাসনের লোককে প্রশ্ন করায় তাকে 10 দিনের সাজা দেওয়া হয়েছিল। আমাদের সাংবাদিকদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে তিনি মুক্তি পেয়েছেন। কক্সবাজার, দিনাজপুর, রাজশাহী সহ সব জায়গায় সাংবাদিক নির্যাতন অব্যাহত রয়েছে। আমরা এর তীব্র ও প্রতিবাদ জানাই। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আমাদের প্রত্যাশা, বাংলাদেশের গণমাধ্যম হবে স্বাধীন, সাংবাদিকতা পেশা হবে স্বাধীন, আমরা স্বাধীনভাবে লিখতে পারবো, আমরা দুর্নীতির বিরুদ্ধে লিখতে পারবো, আমরা রাজনৈতিক যে দুর্বৃত্তায়ন দেশে, সেই রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আমরা লিখতে পারবো। আজকে রাজনীতি নিয়ে কোনো সমালোচনা করলে, কোনো রাজনৈতিক ব্যক্তির দুর্নীতির বিরুদ্ধে লিখতে গেলে সাংবাদিকদের উপর হামলা হয়। বিগত দিনেও হয়েছে, কোনো পরিবর্তন নাই। আমরা এর পরিবর্তন চাই। আজকের এই মানববন্ধন থেকে আমরা একটু হুঁশিয়ারি দিতে চাই, সাংবাদিক নির্যাতন বন্ধ না হলে রু"র‍্যাল জা"র্না"লিস্ট ফাউন্ডেশন (আরজেএফ) অন্য অন্য সংগঠনকে সাথে নিয়ে সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং সেই আন্দোলন হবে সাংবাদিকদের স্বাধীন পেশার মর্যাদা রক্ষার আন্দোলন, সাংবাদিকদের রুটি রুজির আন্দোলন, সাংবাদিকদের মর্যাদার আন্দোলন। সুপ্রিয় বন্ধুরা, আজকে অনেকেই বক্তব্য রাখবেন। আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য, শুভেচ্ছা, স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই কর্মসূচির বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক, আরজেএফ এর সিনিয়র যুগ্ম মহাসচিব মোহাম্মদ সাজ্জাদ আলম খান সজলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই বিশ্ব গণমাধ্যম দিবস উপলক্ষে বলতে চাই, সাংবাদিকদের সারা বাংলাদেশে অত্যাচার, নিপীড়ন ও হামলা মামলার শিকার হচ্ছে। এই হামলা মামলার শিকার অচিরেই বন্ধ করতে হবে। সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সাংবাদিকদের এর সুরক্ষা দিন। আমরা জাতির বিবেক যাতে সঠিকভাবে, স্বাধীনভাবে কাজ করতে পারি, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এ পর্যায়ে আজকে বিষয়ের উপরে বক্তব্য রাখবেন আরজেএফ এর অর্থ সচিব মোহাম্মদ ফারুকুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। এই বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসটি প্রতি বছরই 3রা মে পালিত হয়। এটার কারণ হলো, গণমাধ্যমের কর্মীরা সারা বছর বিভিন্ন জায়গায় তথ্য সংগ্রহ করতে গিয়ে নিপীড়িত, নির্যাতিত হয়ে থাকেন নানাবিধ দুষ্কৃতীদের হাতে। তাই তারই প্রতিবাদে প্রতি বছর এই দিনটি পালিত হয়ে থাকে। গণমাধ্যম কর্মীরা সারা জীবন সারা বছরই মুক্ত, তাদের মুখ কখনো কেউ দাবিয়ে রাখতে পারবে না, তাদের কলম কেউ থামিয়ে রাখতে পারবে না। তাদের মুখ এবং মত এবং কলম সর্বসময়ের জন্য উন্মুক্ত। এই জন্যই এইটার নাম দেওয়া হয়েছে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। আমি আজকের এই দিনে দাবি রাখতে চাই, এই দিনটি যেন শুধু এই ৩রা মের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, এটি সারা বছর প্রতিটি দিনই মুক্ত থাকুক, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।